বলেন।
মাননীয় স্পিকার, খুব ভালো লাগলো যে মহিউদ্দিন খান বাদলের কাছে বিএনপির সংসদ সদস্যরা রুলস অফ প্রসিডিউর শিখতে হবে। নবাগত সদস্য সরকারের শেষ বেলায় এত সুন্দর বক্তব্য দিয়ে মন্ত্রী হওয়া যাবে না। মাননীয় স্পিকার, 25শে জানুয়ারি এই সংসদ শুরু হয়েছে। গত বৃহস্পতিবার পর্যন্ত মাঝে মাঝে ছুটি এবং মুলতবির পর আজকে আমরা সংসদে এসেছি। মাননীয় স্পিকার, 25 তারিখ থেকে গত বৃহস্পতিবার পর্যন্ত এই সংসদে শহীদ রাষ্ট্রপতি জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমান সম্বন্ধে কি বক্তব্য রেখেছেন সেইগুলো আমাদের কাছে আছে। মাননীয় স্পিকার, যদি অশালীন বক্তব্য আপনার ডান দিক থেকে বন্ধ হয়, অবশ্যই আপনার বাম দিক থেকেও বন্ধ হবে। শালীনতা আমাদেরকে শিখাতে হবে না। নতুন সদস্য হয়েছেন, আপনার ইতিহাসে এখানে বলা আমার দরকার নাই। কারো পক্ষে বলা, কারো বিপক্ষে বলার প্রয়োজন মনে করি না। কারো ইতিহাস এখানে বলতে চাই না। মাননীয় স্পিকার, এই সংসদে এসেছি কথা বলার জন্য, দলের কথা নয়, জাতি এবং দেশের কথা বলার জন্য। আজকে উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সপক্ষে কথা বললেন। যখন ওনারা আমাদের নেতা তারেক রহমান সম্বন্ধে এই সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ ভাষায় কথা বলেন, তখন মহিউদ্দিন খান বাদল সাহেব কোথায় ছিলেন? তখন মহিউদ্দিন খান বাদল সাহেব কোথায় ছিলেন যে বেগম খালেদা জিয়াকে শহীদ জিয়াউর রহমান বলেছে আপনি মুক্তিযুদ্ধের সময় আপনি চলে আসেন? আমার সদস্যরা যদি বলে থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আপনি রুনিয়ার সাগরের হত্যাকাণ্ডে যায় সহানুভূতি দিতে গিয়ে বলেছেন 48 ঘন্টার মধ্যে ধরবেন, আপনার লজ্জা হয় মাননীয় স্পিকার যে এই সংসদের একজন দায়িত্বশীল মন্ত্রী, এই সরকারি দলের একজন দায়িত্বশীল সাধারণ সম্পাদক যখন সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ মারে, যখন ফেলানির লাশ ঝুলে, যখন বাবরকে উলঙ্গ করে পিটায়, তখন বলে এভাবে চলতেই থাকবে। তাহলে আমার সদস্যরা অবশ্যই দেশপ্রেমিক, স্বাধীনতার সপক্ষের লোক, আমার নেতারা অবশ্যই তার প্রতিবাদ করবে। যে স্বরাষ্ট্রমন্ত্রী সদরি আলমের খোঁজ দিতে পারে না, যে সদরি আলম রুনি সাগরের হত্যাকারীদের খুঁজে বের করতে পারে না, যেই স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে না, যে স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে গণতান্ত্রিক অধিকারের জন্য আমার সমাবেশে আসতে লঞ্চ ট্রাক বন্ধ করে দেয়, আওয়ামী লীগের সন্ত্রাসী দিয়ে লাঠি পিটা করা হয়, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত ছিল।
মাননীয় স্পিকার, আমরা এখানে শিখতে আসি নাই, 30 বছর এই সংসদে অতিবাহিত হলো। মাননীয় স্পিকার, আজকে আমাদের পররাষ্ট্রমন্ত্রী একটু পরে হয়তো বক্তব্য রাখবেন। জনাবা পররাষ্ট্রমন্ত্রী, আপনি সৌদি আরব যেতে পারলেন না কেন? কারণটা কি? সৌদি আরবের ভিসা কেন পেলেন না? আপনি বাংলাদেশের দীপুমণি নয়, আপনি বাংলাদেশের স্বাধীন দেশের পতাকাবাহী গাড়িতে চলেন, আপনি বাংলাদেশের স্বাধীন পতাকাবাহীর গাড়িতে চলেন। আপনাকে কেন ভিসা দেওয়া হলো না? কেন সৌদি আরবের কূটনীতিকে হত্যা করা হলো? আজকে কতদিন পার হলো, লজ্জা হয় বাংলাদেশে। এই সরকারকে আমি ঘৃণা করি, যেই সরকারের পররাষ্ট্রমন্ত্রী একটা দেশের ভিসা পায় না। মাননীয় স্পিকার, অনেক কথা বলতে চাই, কিন্তু আমাদের নেত্রী বলেছে অশালীন কোনো বক্তব্য আমরা বলবো না। মাননীয় স্পিকার, আজকে বলা হয় যে প্যাকিং করে পাকিস্তানে চলে যাওয়ার জন্য বলা হয়। মাননীয় স্পিকার, প্যাকিং খালেদা জিয়াকে করা লাগবে না, জনগণ প্রস্তুত, আপনাদেরকে প্যাকিং করে ভারতে পাঠিয়ে দিবে, আর বেশি দিন বাকি নাই। Thank you মাননীয় স্পিকার।